প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, Public Service Commission west বেঙ্গলের তরফ থেকে একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কাটা কাট অফ মার্কস কত এবং কাদের কাদের নাম উঠেছে এই লিস্টে এবং কোন পোস্টে সেটা আমি আপনাদেরকে বলেছি। অডিট ও অ্যাকাউন্টেন্ট পোস্টে যারা যারা আবেদন করেছেন অ্যাকাউন্ট পদে, তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, ফাইনাল রেজাল্ট। তো মেন রেজাল্ট যে প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। wbpsc র তরফ থেকে, west Bengal এর তরফ থেকে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা psc র যে অফিসিয়াল সাইট আছে P S C dot W B dot gov dot in, এই সাইটে চলে আসবেন। এখান থেকে হোয়াটস নিউ ভিউ ওয়ালে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি অপশান আপনারা পেয়ে যাবেন। সাবজেক্ট দেখতে পাচ্ছেন এক নম্বরে যেটা আছে অডিট ও অ্যাকাউন্টেন্ট সার্ভিসের রিক্রুটমেন্ট, যেটা দেখতে পাচ্ছেন দু হাজার একুশে, তার অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে বারো দু হাজার একুশ। তো এই রেজাল্টের নোটিফিকেশানটা ভিডিওর ডিসক্রিপশান বক্সে Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে দিতে পারবেন। চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই। এছাড়াও অফিসিয়াল সাইটে যাওয়ার পর ডাউনলোডের দেখুন যে যে অপশানটা রয়েছে পিডিএফ ফাইল, এখানে ক্লিক করেও আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলো সেই নোটিফিকেশান যেটা থার্ড ডিসেম্বর প্রকাশিত হয়েছে। দেখে নিন, থার্ড ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। যেটা বলেছে the following candidate have been recommended for appointment in the West Bengal Audit and Accountant Accounts Service on the basis of the result of the West Bengal. তো রিক্রুটমেন্ট এক্সামিনেশান হয়েছিল দু হাজার একুশে। এখানে নাম বলেছে under finance department audit branch, writers building, Kolkata সাত শূন্য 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 এক। এবং এখানে যেটা বলেছে ফার্স্ট সিরিয়াল নাম্বার, তারপর রোল নাম্বার, তারপর নেম, তারপর ক্যাটাগরি, তারপর পজিশন, রিকমেন্ডেড এগেন্স্ট ভ্যাকান্সি এবং রিমার্ক। তো এখানে যে নামগুলো এসেছে, এক নম্বরে যে রোল নাম্বার দেখতে পাচ্ছেন zero one zero one three zero five Bidush Agarwal, এবং এরপরে দেখতে পাচ্ছেন নেহা জালান, তিন নম্বর হচ্ছে জনার্দন বাগ, চার নম্বরে পায়েল বারিক, পাঁচ নম্বরে অমিত তিওয়ারি, ছ নম্বরে পিয়া ত্রিপাঠী, সাত নম্বরে দেবাশিস মুখার্জি, আট নম্বরে রোহিত সাহা, ন নম্বরে সৌরভ বেরা, দশ নম্বরে প্রতীক সেন, এগারো নম্বরে বিশ্বনাথ দাস, বারো নম্বরে বিমান কুমার ঘোষ, তেরো নম্বরে রেণু প্রসাদ, চোদ্দো নম্বরে দেবপ্রিয় ভট্টাচার্য, পনেরো নম্বরে আরবাজ হালদার, ষোলো নম্বরে দীপক শর্মা, সতেরো নম্বরে ফয়েজ আক্তার, আঠারো নম্বরে অভিনন্দন মণ্ডল, উনিশ নম্বরে হচ্ছে শ্যামলী দেবনাথ, কুড়ি নম্বরে ফারাজ আহমেদ, একুশ নম্বরে দেবব্রত দাস, বাইশ নম্বরে মোহাম্মদ খুররাম, তেইশ নম্বরে গুলাবসান গনি, চব্বিশ নম্বরে হারাপ্রসাদ বর্মন, পঁচিশ নম্বরে নিবেদিতা সাহা, ষোলো নম্বরে সৌভম মজুমদার, সাতাশ নম্বরে সানি সাহা, আঠাশ নম্বরে জন আনাল মুর্মু, উনত্রিশ নম্বরে মেনলাহা ফুটিয়া, তিরিশ নম্বরে গুলফাম শাবনম খাতুন। এই কজনের নাম উঠে এসছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে অডিট ও অ্যাকাউন্ট সার্ভিস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে ক্যাটাগরি বাই মার্কসগুলো দিয়েছে সেটা হচ্ছে ইউআরদের জন্য পাঁচশো বাহাত্তর দশমিক আট তিন তিন তিন, ওবিসি এর জন্যে পাঁচশো সাঁইত্রিশ দশমিক আট তিন তিন তিন, ওবিসি বি বির জন্যে পাঁচশো ছেষট্টি দশমিক ছয় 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 সাত, এসসিদের জন্যে পাঁচশো পাঁচ দশমিক পাঁচ, এসটিদের জন্যে চারশো আঠাশ দশমিক তিন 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 তিন, পিএইচদের জন্যে চারশো পাঁচ দশমিক এক ছয় ছয় সাত। তো পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে অডিট ও অ্যাকাউন্ট সার্ভিসের যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের আপডেট। তারা দু হাজার একুশে এক্সাম দিয়েছিলেন, তো ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে এক্সামের। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগেছে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।